প্রিয় ভিউয়ার্স, দিয়া অ্যাগ্রো টার্কি এবং তিতির ফার্ম শুধু টার্কির বিজনেস করেই তারা বসে থাকছে না, পাখির স্বাস্থ্যগত বিষয় নিয়ে বেশ চিন্তা করছে। যেমন গত সপ্তাহে আমি ঢাকার ফুলবাড়িয়া পশু হসপিটালে গিয়ে আমি ডাক্তারের পরামর্শ নিয়ে আসছি। এই পরামর্শগুলি আমাদের পাখির স্বাস্থ্যগত দিকে চিন্তা করে তাদের পরামর্শ নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ ওষুধগুলি সাজিয়ে রেখেছি। এর তো এই নয় যে সবসময় ওষুধ খাওয়াতে হবে, ঠিক তা নয়। আসলে মানুষ আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে যেমন মানুষেরও স্বাস্থ্যগত চেঞ্জ আসে, ঠিক তেমনই পাখিরও তাই। খুব গরম আসলে একটু ঠান্ডা লাগতে পারে। আবার যেমন আমরা নতুন করে শুরু করেছি, আমরা এখনও ব্রুডিংয়ে যেতে পারি নাই। ব্রুডিংয়ে যেতে হলে তো সময় লাগবে। যেমন টার্কিগুলি এখন আমাদের যে বড় টার্কিগুলি এখন সাড়ে তিন মাস বয়স হয়ে গেছে, কমপক্ষে আরও তিন মাস ওয়েট করতে হবে ডিম পাড়ার জন্য। সে তিন মাসের ভিতরে তো আমরা আমাদের কাস্টমার ডিমান্ড খুব বেশি, কাস্টমার আসছে, টার্কি নিচ্ছে, আবার যেগুলি থাকছে এগুলি বড় হচ্ছে, আবার বড় ওদের ভিতরে আবার কিছু কিছু সেল হয়ে যাচ্ছে। কিন্তু প্রত্যেকটা টার্কির জন্য আমাদের স্বাস্থ্যগত দিক থেকে চিন্তা করে, যেমন ওখানে আমাদের খামারটা আপনারা ভিডিওতে দেখেছেন, খামারটাতে পরিষ্কার রাখার জন্য একটা মেডিসিন নিয়ে আসছি, ভিরোসিট। ডাক্তারের পরামর্শে ডাক্তারের পরামর্শে ভিরোসিট, এটা তিন মিলিলিটার পানি, তিন মিলিলিটার ঔষধ এক লিটার পানিতে সপ্তাহে দুইবার স্প্রে করতে হবে, তাহলে খামারটা পরিষ্কার থাকবে, জীবাণুমুক্ত থাকবে। এটা অনেকেই করে, অনেকেই করে না। করাটা যে বাধ্যতামূলক তাও না, কিন্তু পরিষ্কার থাকতে হলে এই পাখির বাচ্চাগুলির ডিমান্ড বাড়াতে হলেও কিন্তু এই সমস্ত স্বাস্থ্যগতভাবে চিন্তা করা দরকার আছে। আমরা এটা স্প্রে করছি এবং আমরা এর পরবর্তী কোনো এক ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে স্প্রে করে, এটা আমরা দেখাবো।
যেমন ধরেন কিছু কিছু বাচ্চার আসলে মানুষের ভিতরে তো আছে, কিছু বাচ্চা বেশ মোটা হচ্ছে, কিছু বাচ্চা চিকন চিকনই থাকছে, একই মায়ের পেটে দুই ভাই। ঠিক তেমনই এখানে আমাদের ভিতরেও কিছু টার্কি আছে বেশ গ্রোথ হচ্ছে, আর কিছু টার্কি আছে সমান বয়সী বাট গ্রোথ বাড়ছে না। আমি এই ডাক্তার সাহেবের পরামর্শ নিলাম, উনি বলল যে হ্যাঁ, তাকে কৃমিনাশক ওষুধ খাওয়ানো যেতে পারে। এই জন্য এই এই যেটা পিসি ভেট, এটা আমি রেখেছি আমাদের ফার্মে যে ছেলেটা কাজ করে, তো ও যেন কোনো রকম ভুল না করে এই জন্য এই কৌটার ভিতরে ওষুধটা ঢুকিয়ে লিখে রেখেছি। লেখা আছে যে তিন মাস বয়সী বাচ্চা গ্রোথ বাড়ানোর জন্য কৃমি ঔষধ দুই গ্রাম এক লিটার পানিতে দিলে একবার খাওয়াতে হবে দিনে। এটা কিছুটা উপকার হয়। আবার ভিটামিন ভিটামিন যেমন রেনা ডাব্লিউ এস, জিস ভ্যাট পাউডার, এটা ডাক্তারের পরামর্শে এই এক গ্রাম ও এক মিলিলিটার, এটা লিকুইড, এটার ভিতরে যেটা আছে এটা লিকুইড, জিস ভ্যাটটা লিকুইড, এটা লিকুইড, হ্যাঁ। আর যেটা পাউডার, পাউডার রেনা ডাব্লিউ এস, রেনা ডাব্লিউ এস, এটা বাংলাদেশের রেনাটা কোম্পানির। এটা মিশিয়ে আমি আমাদের পূর্বের ভিডিওতে বলেছি যে টার্কি পাখি বাংলাদেশে যদিও অনেক আগে থেকে, কিন্তু এখন লালন পালন সম্পর্কে সবাই এটার দিকে এগিয়ে আসছে, কিন্তু স্বাস্থ্যগত নীতি চিন্তা করে এ বিষয়ে অনেকেই অবগত না, আবার অনেকেই অবগত আছেন। তা আমরা ডিয়াগ্রো এই বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট অ্যালার্ট যে না, আমাদের কাছ থেকে যারা টার্কি কিনবে তাকেও আমরা জ্ঞান দিব, আর যারা কিনবে না তাকেও আমরা জ্ঞান দিব। কারণ এই জ্ঞান এটা কোনো নির্দিষ্ট সীমিতের মধ্যে থাকবে না, সবাই। তাহলে বাংলাদেশের পাখিগুলি বিশাল আকার ধারণ করবে, যারা চাষ করবে তারা লাভবান হবে, এবং তারা একদিন বলবে যে হ্যাঁ, আমরা দিয়া এগ্রো পরামর্শ নিয়ে আমরা কাজ করেছি। যেমন আরেকটা বিষয়ে পরামর্শ নিয়েছি, ঠান্ডা লাগলে প্রচুর বৃষ্টি হচ্ছে, মেঘ হচ্ছে, ঠান্ডা লেগেছে, তখন ঠান্ডা লাগলে ইনস্ট্যান্ট কি ব্যবস্থা করতে হবে সেটার ব্যবস্থা আমরা করে নিয়ে এসেছি। যেমন রেনামক্স ভ্যাট, হ্যাঁ, রেনামক্স ভেট ট্যাবলেট দশটা ট্যাবলেট আনছি, একটা ট্যাবলেট এক লিটার পানিতে মিশিয়ে, আর রেসপ্রিয়ন রেসপিরন এটা স্কোয়ারের, রেসপিরন স্কোয়ারের, এটা যদি মিশিয়ে খাওয়া হয় খাওয়ানো হয় তাহলে ঠান্ডা থেকে মুক্তি পাবে। এটাও কিন্তু ডাক্তারের পরামর্শ। আবার যেমন ধরেন আমাদের কাছে অনেকেই বাচ্চা নিয়ে যায়, আবার আমরাও আনি, অনেকেই নিয়ে যাচ্ছে, যেমন ঢাকার বাইরে অনেকেই নিয়ে গেছে, ঢাকায় অনেক নিয়ে গেছে, তারা বলেছে যে জার্নি করলে কিছু সমস্যা হচ্ছে। এটা আমি আমলে এনেছি, ভাবলাম যে ইয়েস, এটাও তো একটা সমস্যা। তো এটা সমস্যার সমস্যা সমাধান করার জন্য আমি ডাক্তারের পরামর্শে গ্লুকোলাইট ভেট গ্লুকোলাইট ভেট ও রেনাসি পাউডার আছে, অর্থাৎ পাখি যদি এক জায়গাতে অনেক অন্য জায়গায় জার্নি করে নেওয়া হয়, এটা এক গ্রাম এই পাউডারটা গ্লুকোলাইট ভেট গ্লুকোলাইট ভেট এক গ্রাম এক লিটার পানিতে, ওই লিটার পানিতেই রেনাসি প্রিমিক্স, এই দুইটা মিশিয়ে খাওয়ালে এটা একটা গ্লুকোজ, কখনো ওরসেলেন খাওয়ানো যায়। ওই জার্নি করে যখন আপনারা খামারে পৌঁছবেন, সাথে সাথে এই ব্যবস্থা নিলে বাচ্চার ক্ষতি না হওয়ার সম্ভাবনা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট। কাজেই এই বিষয়ে আমাদের এই ওষুধের নিয়ে একটা একটা ডিসপেন্সারির মতো করেছি, যারা আসছে তাদেরকেও দিচ্ছি। আবার আমরাও তো এখন যেহেতু আমরা আগেই বলেছি, যেহেতু আমরা ব্রোডিং শুরু করতে পারি নাই, সময়ের ব্যাপার, আরও চার মাস লাগবে, এইটুক সময়ের ভিতরে আমরা আনবো, আবার আপনাদের দিব। এরই মাঝে যদি কারো কোনো কারো কোনো পাখির কোনো সমস্যা হয় সেই ব্যবস্থা আমরা নেব। যাই হোক, আমরা যে এই যে যেই বাচ্চাটাগুলি আমাদের এক মাস, এদের এটা এটাকে বি সি আর ডিভি, অর্থাৎ রানীক্ষেতের রানীক্ষেতের যে ভ্যাকসিনটা, সেটা আমরা এনে ডিপ ফ্রিজে রেখেছি। ওটা ডিপ ফ্রিজে রাখতে হবে। ওটা কিভাবে চোখে দিতে হবে এটা আমরা দেখাবো পরবর্তী চ্যানেলে, পরবর্তী ভিডিওতে দেখাবো। আর যেটা তিরিশ নব আমাদের তিন মাস সাড়ে তিন মাস হয়ে গেছে, সেটা হচ্ছে আরডিবি। এই আরডিবি ওটা সিরিজের মাধ্যমে দিতে হবে। এই সিরিজটা আমরা কিনে এনেছি।
আমরা সম্ভবত নেক্সট ভিডিওতে এটা দেখাতে পারবো। Thank you viewers, আজকে এখানেই শেষ করছি। দিয়া এগ্রোর পক্ষ থেকে এই এই ভিডিও দেখার জন্য আপনারা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করুন করুন এবং আমাদের সাথে থাকুন এবং টার্কি পাখি সম্বন্ধে বিস্তারিত জানুন। ধন্যবাদ।